আসসালামু আলাইকুম, সত্য প্রচার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এখন আমরা আছি শাল্লা উপজেলার শশারকান্দা গ্রামে এবং এখানে ভিডিও কনফারেন্স হবে শশারকান্দা গ্রামের জনসাধারণের সাথে অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের সাথে। এবং এখন ল্যাপটপ আছে, কল দিয়েছেন।
কেমন আছেন? আছি, আছি, আলহামদুলিল্লাহ। আমি 24 তারিখে বাড়িতে আইমু, 24, 25।
আপনারে দেখতাম চাই আমরা।
এই 24, 25 তারিখে আইমু তো, দেখা হইব ইনশাআল্লাহ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি, আছি, ভালো আছি। তোমরা কেমন আছো?
আমি মূর্খ মানুষ, আপনার সাথে কথা কইলে আমরা কিছু কথা ছুটতেও পারে। তো এটা ক্ষমা করে নিবেন।
যা মনে চায় কই দিন।
এটা ক্ষমা করে নিবেন।
আচ্ছা।
তো ওখান আপনার কাছে, আপনি আইছুন, আপনার নাম শুনছি, আমরা ময়মনসিংহ সমাজ দাদে খুব ফুর্তি লাগছে। আপনার নাম শুনা।
ফুর্তি লাগছে।
হয়।
আচ্ছা।
আনন্দ আছে। আর ওখান যে কিরম শীতের দিন দেদে আপনার লাগি কইছে মানুষ দেখবেন কি লাগাতাইছে। আরো যদি সম্ভব থাকতো, তে বোধ হয় 16 আনা গাঁর মানুষ একখানো বইলা মিলে।
আচ্ছা।
যখন আপনার সাথে কিছু আলাপ সালাপ করি আমি।
কোন, কোন?
তা আমরা আলাপটা হইলো আপনার কাছে। তা আপনি কিছু আমরা এরা আলাপ সালাপ করে কিছু শান্তি না দেওয়ান। আপনারা, আপনার দিকে এই যে আমরা দেখেন, এই যে বা মাহনগর থেকে সামারচর পর্যন্ত, মাহনগর থেকে সামারচর পর্যন্ত এই যে রাস্তাগুলা, এই রাস্তাটা আমরা আবুরা হইতো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর হ্যাঁ, ইনশাল্লাহ। এই রাস্তাটা আপনার কাছে আমরা চাইতে দাবি, এই রাস্তাটা আবুরা হইতো। আমরা ছেলে মেয়েরা আছে, স্কুলে যাইতে অনেক প্রভাব হয়। কেন? এমনি যে ভাঙ্গা, হেমনি যে ভাঙ্গা, এই যে সাধারণ একটা দিয়া দিছে, এই বেড়িবাঁধ, এই বেড়িবাঁধে আমরা এরকম অনেক নষ্ট করছে। এনে কোনো বেড়িবাঁধের কোনো দরকারই নাই। হ্যাঁ, নদী থেকে পার হইল আরো টান। এরপরে দিয়ে বইছে হলো বেড়িবাঁধ। হ্যাঁ, দেশে গিয়া আমরা এই যে শশাকান্দা, সামারচর, মাহনগর, এই দুইটা গ্রামরে নিচে রাখছে।
এই দাবিটা আপনার কাছে।
আচ্ছা।
হ্যাঁ।
এই দাবি যদি বাস্তবায়ন হয়ে যায় তখন কি হবে?
ওহন তো আমরাও তো খুশি হইলাম, আপনারও খুশি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আপনার লাগি আমরা জীবন দিতে রাজি।
অসুবিধা নাই, আমার লাগি আপনি জীবন দিবেন, তা আপনার লাগি আমি কি দিব এটা কন? খালি রাস্তা দিলে হইব নাকি আরো কিছু?
আরো তো দিবেন আমরা। সাহেব, আহা। আপনি যখন আল্লাহ দিলে উপরের দিকে আসুন, আমরা তো কত বড় ভরসা। আপনার দ্বারা গেলে যে কোনোটা একটা শান্তি পাইলাম। আপনার দ্বারা গেলে আমরা অনেক শান্তি পাইলাম, আমরা অনেক বড় না। হ্যাঁ, তা আপনার লাগান মানুষের যদি আমরা না রাখি, দেখেন আপনার চাচাই লাগেনি খালেক চেয়ারম্যান, প্রদীপ।
হ্যাঁ।
খালেক চেয়ারম্যান আমরা যে বয়স হয়েছে, আমরা দেখছি খালেক চেয়ারম্যানের কাল, এটা আমরা দেখছি। তো ওহন আপনি এই ভরসায় যখন আপনি আইছুন, আমরা আরো ফুর্তি লাগলো, আমরা খুশি।
আমরাও খুশি তো, আমরাও খুশি।
হ্যাঁ, ঠিক। কিতা?
ওয়ালাইকুম আসসালাম।
আমি সংসার সিরাজ মিয়া, হুজি বলিস।
জি, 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 কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালোই আছে। আপনি কেমন আছেন?
আছি, আছি, আছি।
হ্যাঁ। এখন ভাই, আমরা তো লোক সংখ্যা লইয়া বইছি, দলা হইছি, আপনারা দেখছি, আমরা খুশি হইছি। এবার আমরা আশা ভরসা একটা যে আল্লাহ কোনটা করছে। তখন আপনি হসপিটাল দিছেন, আমরা হসপিটাল দিছেন, আমরা খুব শান্তি পাইছি, বা আরো শান্তি পাওয়ার চেষ্টা আছে। আমরা সিলেট যাওয়া লাগে, এই চেষ্টাটা আপনি করবেন, আমরা যাতে সিলেট না যাওয়া লাগে রুগী লইয়া। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা আপনি একটু করে দিবেন, আবুরা রাস্তা দিবেন, আমরা খুব শান্তি হইব। আমরাও চেষ্টা করি, আপনি আইছেন, আমরা খুব খুশি হয়েছি। আমি ভাই এ পর্যন্ত শেষ, আরো কইব। আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম।
তোমার ছেলে মেয়ে কয়জন?
চারজন।
কত বড় হইছে, কি করে এরা?
এই কাম কাজ করে, একজনে গাড়ি চালায়, একজনে দোকানদারি করে।
লেখাপড়া ঠিক থেকে, লেখাপড়া, লেখাপড়া?
লেখাপড়া করছে, নিজের বুঝটা বুঝছে আর কি, এলাকাতেই। আর জীবন ভর তো এই দৌড়লামই আমি, কষ্ট ভোগ করলাম। তখন চাচা লম্বা হইলেও কইয়া দরকার নাই, একই মাত্র আমরারও শেষ জীবন। থাকতে থাকতে এই রাস্তাটা বাবা দেখতাম, দেখে যাইতাম আফিত্তি।
বুঝছো বাবা? এইটাই দাবি। আর এই যে পূর্বে কি হইছে না হইছে এগুলা কিচ্ছু গায়ে কোনো দরকার নাই, বুঝছো বাবা? অন্য নতুন যেটা সামনে আইছে এইটার জন্য কিছু আমরা গানটা গায়া যাই, বুঝছো বাবা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আর
ইনশাল্লাহ রাস্তাঘাট সবই হবে, সব হবে, একটু সময় নিয়ে আস্তে আস্তে।
আর
আচ্ছা।
ও আর
মাঝে একজন নেতা হয়েছে, এটা আমরা অত্যন্ত খুশি হইলাম।
আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ। আমরা জীবন ভরাই বাঙ্গা নাও লইয়া টানলাম, আর একবার পূজা বইলাম, ওটা নিজের পূজার আমরা বইতাম, এটা আমরা দাবি। আপনি যে নেতা জাগজুন, আমরা সমাজে আমরা অন্তত খুশি। আর আপনার দাওয়াত আগামী 24 তারিখ আপনি আসবেন বাড়ি, আপনার দাওয়াত রইল। আমরা শশাকান্দা প্রাইমারি স্কুলের সামনে আমরা বাস্তবায়নে আপনি আইবেন, আমরা টেস্ট করব, আমরা নিজের খরচ হয়। আর আমরা একটা জোরালো দাবি, সবাই কইছে রাস্তার কথা, সবাই কইতাছে, আমরা শুনতাছি সাবমার্সেল হইব, সাবমার্সেল রাস্তা তো হওয়াতে জীবনে তো আমরা পাইতাম না, পাইতাম না। তে আমরাও দাবি, এটা জোরালো ভাবে দাবি আমারও এটা, আপনি আবুরা যদি না হয়, তে রাস্তার আমরা দরকার নাই। মানে সামান্য থেকে তো গাড়ি মানব না পাইতে আবুরা হয়ে আমরা দরকার নাই। আর আপনি যে আমরা নেতা 60 বছর পরে যে আমরা পাইছি, আমরা অন্তত খুশি হইলাম। আর জীবন ভরা ওরা ঠান্ডা মাথার কোন সেন বাবু বাইরে খালি বুড়ে নিছে, বুড়ে নিছে। ওরা আমরা নিজের বাসকাত ভোট দিতাম।
ইনশাল্লাহ।
জীবন ভরা খালি কইছে শশা শশা ধরতো না, শশা ধরছি না। আমরা এই বেড়িবাঁধ মানে হয়ে গেছে।
আচ্ছা শুনেন, আপনারা, আমরা তো আত্মীয় স্বজন, ভাই বন্ধু, সবাই আত্মীয় স্বজন। এটা কেউ কাউরে এটা ছাইড়া যাওয়ার কিছু না। এইখানে বাঁচলেও একসাথে বাঁচতে হইব, মরলেও একসাথে মরণ লাগবে। এই কারণে আমি যে আপনারা নিয়ে কাজ করতে চাই, এইটা হইলো আমরা যেহেতু একে অন্যের আত্মীয় স্বজন, চাচা, ভাতিজা, ভাই, বন্ধু, এইটার সাথে কোনো রাজনীতি টাজনীতি না, এটার সাথে মূল কথা হইলো আমরা আত্মীয় স্বজন।
আমরা একজন আরেকজনের সাথে আন্তরিকভাবে সম্পর্ক। এটা নির্বাচন টির্বাচন করলেও সম্পর্ক থাকবো, না করলেও সম্পর্ক থাকবো, বাঁচলেও সম্পর্ক থাকবো, মরলেও সম্পর্ক থাকবো। আমি যেটা চাই, আমরা আত্মীয় স্বজনরা মিলেমিশে নতুন কইরা একটা বড় জিনিস করতে চাই। এই বড় জিনিস করার লাগি আপনারা আমরা একসাথে মিলে যে করব, পরস্পর পরস্পরের সহযোগিতা করব। এই বড় জিনিস একলা করা যায় না, আপনিও একলা করতে পারবেন না, আমিও একলা করতে পারবো না। কিন্তু আমরা একসাথে মিললে আমরা বিরাট বড় জিনিস করতে পারবো। এই কারণে আপনারা যারা এখানে হাজির আছেন আর যারা হাজির হয় নাই, তারারেও এই খবরটা দিবেন যে অমুক কইছে, এখানে কোনো দল মত এগুলা কিছু নাই, সব আত্মীয় স্বজন, সব নিজেরার মানুষ। উনি সবাইরে অনুরোধ করছে একসাথে একযোগে কাজ করার লাগি। এবং এই যে আমরা ছোট ছোট যারা বাচ্চারা লেখাপড়া করে, যে সমস্ত মানুষের চাকরি বাকরি নাই, যে সমস্ত মানুষের এখনো গৃহস্থী করতে গিয়ে অনেক টানাপোড়েন হয়, এই যে মামলা মোকদ্দমায় জড়ায় গিয়ে অনেক হয়রানির শিকার হয়, যারা শহরে থাকে তারা চাকরি করবে, তারা টাকা পাঠাবে, বাড়িতে বসে মানুষ একটু আরামে আয়েশে চলবে, একটু চিকিৎসা দরকার, একটা ডাক্তার দরকার, রাস্তা দরকার, তারপরে নানান ধরনের এই যে দরকার, এই সবগুলো দরকার আমরা আস্তে আস্তে প্রয়োজনটা আমরা আস্তে আস্তে প্রয়োজন যা দরকার এগুলো সব আমরা আস্তে আস্তে করবো ইনশাআল্লাহ। এই করার ক্ষেত্রে আপনারা আমাদের পাশে থাকবেন তো করার ক্ষেত্রে? তো এই কারণে আমি 24 তারিখে বাড়িতে আইমু, 24 এবং 25 2 দিন থাকবো। আমি চেষ্টা করবো শশারকান্দা যাইতে, আপনারার সাথে সরাসরি আলাপ করতে। এখন আসল কথা কই, কার বাড়িতে খাওয়াইবেন বেশি? সময় আসছে, এখন বড় কিছু করতে হবে, মনের দুঃখ দূর করতে হবে। ঠিক আছে? যাই আজকে জায়গা।
আচ্ছা, আচ্ছা।